আধুনিক গবেষণা দেখাচ্ছে কিছু দৈনন্দিন অভ্যাস শিশুদের ব্রেন ডেভেলপমেন্টকে ধ্বংস করে দেয় ধীরে ধীরে, এবং যে কারণে শিশুরা জিনিয়াস না হয়ে ধীরে ধীরে কনফিউজড এবং স্লো লার্নার হয়ে যায়। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গবেষণায় প্রমাণিত সাতটি অভ্যাস রয়েছে যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টকে আঘাত করে, যে অভ্যাসগুলো জিনিয়াস নয় বরং বাচ্চাকে বোকা বানিয়ে ফেলে। বাচ্চার ব্রেন জিনিয়াস করার জন্য শুধুমাত্র বই নয়, কি দরকার? ভালোবাসা, ঘুম, প্রকৃতি, পুষ্টি, সংলাপ, নিরাপত্তা এবং প্রশংসা। এই সাতটি দিক যত নিশ্চিত হবে মস্তিষ্ক তত উজ্জ্বল হবে। এই বিষয়ে বিজ্ঞানীদের কিছু গোপন সূত্র রয়েছে, ব্রেন সায়েন্স সিক্রেটস। বিজ্ঞানীরা মনে করেন ব্রেন একটি পেশির মতো কাজ করে, যত ভালো ব্যবহার, প্রশংসা এবং পরিবেশ পায় তত দ্রুত বৃদ্ধি পায়। তাছাড়া বিজ্ঞানীরা মনে করেন শিশুর আবেগই হচ্ছে তার বুদ্ধির জ্বালানি। হার্ভার্ডের গবেষণা কি বলছে এ বিষয়ে? হার্ভার্ড গবেষণা বলছে যেসব শিশু আবেগগত নিরাপত্তা পায়, ইমোশনাল সিকিউরিটিটা যেসব শিশু পায়, তারা তিন গুণ বেশি দ্রুত শেখে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বিজ্ঞানীরা মনে করেন ভালোবাসা, ঘুম এবং খেলা এই তিনটি হচ্ছে ন্যাচারাল ব্রেন ফার্টিলাইজার। অর্থাৎ ব্রেন ডেভেলপমেন্টের সবচেয়ে শক্তিশালী উপাদান হলো বন্ডিং, লাফার এবং প্লে লার্নিং। এছাড়া আইনস্টাইন এ বিষয়ে কি মনে করেছেন? আইনস্টাইন ইন্সপিরেশন মানে উৎসাহ দেওয়াটাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়েছেন এই বিষয়ে। আইনস্টাইন মনে করেন শিশু যখন ভুল করে তখন তাকে তিরস্কার নয়, ধৈর্য এবং উৎসাহ দিলে মস্তিষ্ক নতুনভাবে চিন্তা করতে শেখে। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। এখন আমি আপনাদের সাথে সেই সাতটি গবেষণা ভিত্তিক অভ্যাসের কথা বলবো, যে অভ্যাসগুলো আমাদের অবশ্যই এড়িয়ে চলা উচিত বাচ্চাদের সঠিক ব্রেন ডেভেলপমেন্টের জন্য, বাচ্চাদের বুদ্ধির বিকাশের জন্য। কেননা এই সাতটি অভ্যাস ভীষণ ক্ষতিকর ক্ষতিকর অভ্যাস বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটাকে কিন্তু বাধাগ্রস্ত করে। তো চলুন ঝটপট জেনে নিই সাতটি ক্ষতিকর অভ্যাস। তো ক্ষতিকর অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাসের কথা বলবো, সেটা হচ্ছে অতিরিক্ত স্ক্রিন টাইম, মোবাইল, টিভি বা ট্যাব ব্যবহার করা। দেখুন, হার্ভার্ড মেডিকেল স্কুল এবং অ্যাপ জানায় দিনে এক ঘন্টার বেশি স্ক্রিন টাইম প্রিফ্রন্টাল কর্টেক্সের কার্যকারিতা কমিয়ে দেয়, মনোযোগ, স্মৃতি এবং ভাষা শেখার গতি কমে যায়। দু নম্বর যে অভ্যাসের কথা বলবো সেটা হচ্ছে ঘুমের অভাব, sleep deprivation. National Institutes of Health জানায় ঘুমের সময় নতুন নিউরন কানেকশন তৈরি হয়, ঘুম না হলে ব্রেন প্লাস্টিসিটি নষ্ট হয়, শেখার ক্ষমতা এবং স্মৃতি দুর্বল হয়। ভাবতে পারছেন কতটুকু ডেঞ্জারাস এই বিষয়টা? অবশ্যই আমরা গার্ডিয়ানরা অনেক বেশি সতর্ক থাকব। তিন নম্বর অভ্যাসটির কথা বলবো, সেটা হচ্ছে চিৎকার, ভয় দেখানো বা অপমান করা। Harvard Center on the Developing Child বলছে দীর্ঘ সময় টক্সিক স্ট্রেস শিশুর মস্তিষ্কের সংযোগকে ক্ষতিগ্রস্ত করে। এতে করে কি হয়? আত্মবিশ্বাস এবং মানসিক স্থিতি নষ্ট হয়। চার নম্বর অভ্যাসটির কথা বলবো, সেটা হচ্ছে জাঙ্ক ফুড এবং অতিরিক্ত চিনি। দেখুন, এই বিষয়ে কিন্তু আমি আগের একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছি। লান্সেট জার্নাল এবং অক্সফোর্ড ইউনিভার্সিটির রিসার্চ জানিয়েছে উচ্চ চিনি এবং ট্রান্সফ্যাট ব্রেনের হিপ্পোক্যাম্পাসের কার্যকারিতা কমায়, শেখার ক্ষমতা, চিন্তার ক্ষমতা এবং আবেগ নিয়ন্ত্রণটা অনেক বেশি দুর্বল হয় এতে করে।
পাঁচ নম্বর অভ্যাসটির কথা বলবো, সেটা হচ্ছে অল্প কথা বলা এবং কম ইন্টারাকশন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি তাদের স্টাডিতে দেখিয়েছে প্রতিদিন বাবা মায়ের সঙ্গে কথা বললে ল্যাঙ্গুয়েজ এরিয়া থার্টি পার্সেন্টের বেশি সক্রিয় হয়। আর কম কথা বললে কি হয়? কম কথা বললে বিপরীত প্রভাব পড়ে, ভাষা বিকাশে দেরি হয়, কগনিটিভ গ্রোথটা অনেক বেশি কমে যায় বা কমের দিকে থাকে এবং স্লো হয়। ছ নম্বর যে অভ্যাসটির কথা বলবো সেটা হচ্ছে বাইরে না যাওয়া বা প্রকৃতি থেকে দূরে থাকা। ইউনিভার্সিটি অফ ইলিনয়েস এবং ফ্রন্টায়ার্স ইন সাইকোলজি তাদের একটি স্টাডিতে ফাইন্ডিংস পেয়েছেন যে প্রকৃতিতে সময় কাটালে এক্সিকিউটিভ ফাংশন এবং মনোযোগ বাড়ে। আর সারাদিন যদি ঘরে থাকে, ইনডোর গেমস নিয়ে যদি বাচ্চা বিজি থাকে বা যদি স্ক্রিন অ্যাডিক্টেড থাকে, তাহলে আমরা জানি যে বাচ্চাদের ফোকাসটা অনেক বেশি কমতে থাকে বা কমে যায়। তাছাড়া স্বাভাবিকভাবে বাচ্চাদের ক্রিয়েটিভিটিটা কম থাকে বা ক্রিয়েটিভিটিটা কমে যায়। সাত নম্বর যে অভ্যাসের কথা বলবো সেটা কিন্তু বেশ বেশ গুরুত্বপূর্ণ, বাচ্চাকে সবসময় কম্পেয়ার করা, তুলনা করা এবং সমালোচনা করা। সাইকোলজিক্যাল সায়েন্স জার্নাল বলছে তুলনা শিশুর সেলফ ওর্থ সেন্টারে নেতিবাচক সিগন্যাল পাঠায়, আত্মবিশ্বাস ভেঙে যায়, শিশুর ব্রেন ফিয়ার মোডে কাজ করে। আরেকটি অভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অতিরিক্ত একা রাখা বা সংবেদনশীল সম্পর্কের অভাব। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে প্রথম পাঁচ বছর শিশুর ইমোশনাল বন্ডিং না পেলে মস্তিষ্কের সোশ্যাল ইমোশনাল সার্কিটস দুর্বল হয়, সহমর্মিতা, আত্মনিয়ন্ত্রণ এবং সম্পর্ক গঠনের ক্ষমতা কমে যায়। দেখুন বিজ্ঞান কি বলছে, শিশুর মস্তিষ্ক জন্মের পর প্রথম পাঁচ বছরে সবচেয়ে দ্রুত বিকশিত হয়। একে বলা হয় golden period of brain development. এই সময়ের অভ্যাস, শব্দ, খাবার এবং ভালোবাসা সবকিছু মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতাকে প্রভাবিত করে। তাই ছোট অভ্যাস যেমন স্ক্রিন টাইম, ঘুম, কথার ধরন, এগুলোই কিন্তু ব্রেইন গ্রোথের মূল চাবিকাঠি। আপনাদেরকে অবশ্যই এই বিষয়টা মনে রাখতে হবে, জন্মের পর বাবা মায়ের প্রতিটি আচরণই শিশুর মস্তিষ্ক গঠনের অংশ। তাই বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট ঠিক রাখতে আমি মনে করি পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার, ভালোবাসা, নিরাপত্তা এবং সীমিত স্ক্রিন টাইম বজায় রাখাই শ্রেষ্ঠ যত্ন। তো কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার ক্লোজ ওয়ানদের কাছে, আপনার রিলেটিভসদের কাছে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।